প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ আলম হোসেন সরকার। পৃথিবীর যে প্রান্ত থেকেই আপনারা আমাদের এই ক্লাসটা দেখছেন, সকলের প্রতি রইল আন্তরিক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি ইনশাল্লাহ। আজকে আপনাদের সামনে এমন একটা ক্লাস নিয়ে এসেছি যেটা বেসিক, মূল কেন্দ্র, মূল জিনিস। ১ থেকে ১০০ পর্যন্ত গণনা, বাংলায় গণনা করা। এটার আরেকটা নাম বাংলাতে ১ থেকে ১০০ পর্যন্ত গণনাকে বাংলাতে শতকিয়া বলে। তাহলে আসুন শুরু করা যাক। ১ থেকে ১০০ পর্যন্ত শতকিয়া। ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, ৮, ৯, ১০, ১১, ১২, ১৩, ১৪, ১৫, ১৬, ১৭, ১৮, ১৯, ২০, ২১, ২২, ২৩, ২৪, ২৫, ২৬, ২৭, ২৮, ২৯, ৩০, ৩১, ৩২, ৩৩, ৩৪, ৩৫, ৩৭, ৩৮, ৩৯, ৪০, ৪১, ৪২, 43, ৪৪, ৪৫, ৪৯, ৫০, ৫১, ৫২, ৫৩, ৫৪, ৫৭, ৫৮, ৫৯, ৬০, 61, 62, 63, 64, 65, 66, 67, 68, 69, 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79, 80, 81, 82, 83, 84, 85, 86, 87, 88, 89, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100। আসলে আমরা সকাল থেকে সারাদিন যে কোনো কাজ করি না কেন, প্রত্যেকটা কাজই আসলে কিন্তু আমাদেরকে হিসাব করতে হয়, হিসাব করে মিলাতে হয়, হিসাবের বাইরে কোনো কিছুই নেই। এই জন্য আমরা যদি ভালোভাবে গোনা শিখতে জানি, গোনা গুনতে পারি, তাহলে সমস্ত কাজ আমরা খুব ভালোভাবে হিসাব মতো করতে পারবো। ঠিক আছে, আসুন আমরা আরেকটা বার ভালোভাবে গুনে নেই। আমার সাথে সাথে আপনারা গুনুন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39, 40।
41, 42, 43, 44, 45, 46, 47, 48, 49, 50, 51, 52, 53, 54, 55, 56, 57, 58, 59, 60, 61, 62, 63, 64, 67, 68, 58, 79, 90, 91, 92, 93, 94, 95, 96, 97, 98, 99, 100। আপনারা যদি বারবার এটা প্র্যাকটিস করতে থাকেন তাহলে অবশ্যই খুব সুন্দরভাবে আপনারা গণনা শিখতে পারবেন, গুনতে শিখতে পারবেন। শুধু আমার সঙ্গে এখানেই নয়, আপনারা বারবার ভিডিওতে নিজেরা নিজেরা এটা প্র্যাকটিস করবেন। আসুন এবার আমরা একটু ডিটেলস জেনে নেই, এই গোনা পদ্ধতি একটু ডিটেলস জেনে নেই। ডিটেলস হলো 11, 1 10 1 11, একের সঙ্গে 10 যোগ যুক্ত হয়েছে, অ্যাড হয়েছে, হ্যাঁ, এরপরে 11 হয়েছে, 1 10 1 11, 1 10 2 12, 1 10 3 13, 1 10 4 14, 1 10 5 15, 1 10 6 16, 1 10 7 17, 1 10 8 18, 1 10 9 19, 2 0 20 অথবা 2 10 20, 2 10 1 21, 2 10 2 22, 2 10 3 23, 2 10 4 24, 2 10 5 25, 2 10 6 26, 2 10 7 27, 2 10 8 28, 2 10 9 29, 3 0 30 অথবা 3 10 30।
3 10 1 31, 3 10 2 32, 3 10 3 33, 3 10 4 34, 3 10 5 35, 3 10 6 36, 3 10 7 37, 3 10 8 38, 3 10 9 39, 4 0 40 অথবা 4 10-এ 40, 4 10 1 41, 4 10 2 42, 4 10 3 43, 4 10 4 44, 4 10 5 45, 4 10 6 46, 4 10 7 47, 4 10 8 48, 4 10 9 49, 5 0 50 অথবা 5 10-এ 50, 5 10 1 51, 5 10 2 52, 5 10 3 53, 5 10 4 54, 5 10 5 55, 5 10 6 56, 5 10 7 57, 5 10 8 58, 5 10 9 59, 6 0 60 অথবা 6 10-এ 60, 6 10 1 61, 6 10 2 62, 6 10 3 63, 6 10 4 64, 6 10 5 65, 6 10 6 66, 6 10 7 67, 6 10 8 68, 6 10 9 69, 7 0 70 অথবা 7 10-এ 70, 7 10 1 71, 7 10 2 72, 7 10 3 73, 7 10 4 74, 7 10 5 75, 7 10 6 76, 7 10 7 77, 7 10 8 78, 7 10 9 79, 8 0 80 অথবা 8 10-এ 80, 8 10 1 81, 8 10 2 82, 8 10 3 83, 8 10 4 84, 8 10 5 85, 8 10 6 86, 8 10 7 87, 8 10 8 88, 8 10 9 89, 9 0 90 অথবা 9 10-এ 90, 9 10 1 91, 9 10 2 92, 9 10 3 93, 9 10 4 94, 9 10 5 95, 9 10 6 96, 9 10 7 97, 9 10 8 98, 9 10 9 99, 10 10-এ 100। এরকমভাবে প্র্যাকটিস করে আপনারা যদি সন্ধ্যা সুন্দর মতো প্র্যাকটিস করতে পারেন, তাহলে অবশ্যই সঠিকভাবে আপনারা গোনা শিখতে পারবেন। আপনারা বারবার টেনে এটাকে টেনে টেনে দেখে বারবার প্র্যাকটিস করবেন, তাহলে সুন্দর ভাষায় শিখতে পারবেন। পৃথিবীর যে প্রান্ত থেকেই আপনারা আমাদের এই ক্লাসটা দেখছেন, আপনাদের প্রতি সাবলীল আনন্দ, আপনারা ভালো থাকেন, আপনারা সুস্থ থাকেন, এই আশায়, এই প্রত্যাশায় আজকের ক্লাস শেষ করছি। আল্লাহ হাফেজ।